তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের যদি মোবাইল হ্যাং হচ্ছে বা স্লো চলছে, তাহলে সেটিকে কিভাবে সমাধান করবে বা আগের মতো ফাস্ট চালাবে কিভাবে মোবাইল, সেই নিয়ে আজকের ভিডিও। কয়েকটি মাত্র সেটিংয়ের মাধ্যমেই তোমরা করতে পারবে। স্টেপ 1, তোমরা প্রথমেই চলে যাবে তোমার ডান পাশে একটা স্ক্রিন দেখতে পাবে, সেখানে আমি বুঝিয়ে দিচ্ছি। স্টেপ 1-এ তোমরা কি করবে, প্রথমে তোমরা যে অ্যাপ লিস্টে চলে যাবে, যেগুলো অ্যাপ তোমরা ব্যবহার করো না, এমনি এমনি ডাউনলোড করা আছে, সেই অ্যাপগুলোকে তোমরা আনইনস্টল করে দেবে। এতে কি হয়, আনইনস্টল করলে ফোনের যে র্যাম আছে ব্যবহার করে ফোন স্লো হয়ে ফেলে, সেই জন্য তোমরা এটি আনইনস্টল করে দিবে। স্টেপ 2-এ তোমরা কি করবে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। একটা তোমাদের ফোনে I manager বা ক্লিয়ার অপশন থাকে মোবাইলকে ফ্রেশ করার জন্য। I manager না পেলে I manager, যে I manager এখানে একটা অপশন আছে, অপশনে গিয়ে অপ্টিমাইজ করে নেবে। অপ্টিমাইজ করলে কি হবে, তোমাদের মোবাইল আগের তুলনায় ফাস্ট হয়ে যাবে। কন্টিনিউ অপশনে ক্লিক করবে, ডান। এভাবেই তোমাদের মোবাইল রিফ্রেশ হয়ে যাবে। স্টেপ 3 তোমরা কি করবে, প্রথমে তোমরা অ্যাপ লিস্টে তোমার মোবাইলের সেটিংয়ে চলে যাবে। সেটিংয়ে গিয়ে অ্যাকাউন্ট অপশন, একটা অ্যাকাউন্ট অপশন নামে একটা অপশন পাবে, অ্যাকাউন্ট অপশনে গিয়ে স্ক্রল ডাউন করে এটা আছে, চালু আছে, চালু auto sign, automatically sign data চালু আছে, এটাকে অফ করে দিবে। অফ করে দিলে কি হবে, তোমাদের ব্যাটারি স্পিড এবং মোবাইল ফাস্ট চলবে, ব্যাকগ্রাউন্ড যে কাজ হয় সে ব্যাকগ্রাউন্ড কাজটা একটু কমে যাবে। এইভাবে তোমরা তোমার মোবাইল ফাস্ট করতে পারবে আগের মতো। স্টেপ 4 তোমরা কী করবে, প্রথমে তোমরা লাইট অ্যাপ, যেগুলো ফেসবুক লাইট হয়, ইনস্টাগ্রাম লাইট হয়, অনেক লাইট অ্যাপ আছে, এই লাইট অ্যাপগুলি কম এমবিতে চলে, তাই সেই জন্য সেই অ্যাপগুলি ব্যবহার করলে তোমার মোবাইল র্যাম কম খরচ হবে এবং তোমার মোবাইল দ্রুত চলবে। প্রথমে তোমরা প্লে স্টোরে চলে আসবে, গুগল প্লে স্টোর, সার্চ অপশানে গিয়ে ফেসবুক লাইভ আমি দেখাচ্ছি, ফেসবুক লাইট সার্চ করলেই ফেসবুক লাইট নামে একটা অপশন ইনস্টল করা নাই, তোমরা ইনস্টল করে এটা খুলবে, এইসব ইউজ করবে। এসব ইউজ করলে তোমাদের র্যাম কম খরচ হবে। স্টেপ 5-এ তোমরা কী করবে, প্রতি সপ্তাহে তোমরা একবার করে মোবাইল রিস্টার্ট, অর্থাৎ রিস্টার্ট কথার অর্থ হলো, রিস্টার্ট করার অর্থ হলো যে তোমরা মোবাইল সুইচ অফ করে আবার পুনরায় চালু করবে। এতে মোবাইল রিফ্রেশ হয়, র্যাম খরচ কম হয়। এবং তোমরা এই পাঁচটি যদি অবলম্বন করো, এই পাঁচটি স্টেপ, তাহলে তোমাদের মোবাইল দেখবে আগের মতো ফাস্ট হয়ে গেছে এবং ব্যাটারি ব্যাকআপ ভালো দিচ্ছে। যদি এই ভিডিওটি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। Thank you.